ইমাম যেখানে বসা ছিলেন সেখানেই মূর্তির মতো বসে রইলেন। বিস্ফারিত অপলক নেত্রে মুখ হা করে তাকিয়ে রইলেন মুখোশহীন আগন্তুকের প্রতি। মেয়ে দুটো কিংকর্তব্য বিমূঢ়। তারা একবার লোকটির প্রতি, একবার ইমামের প্রতি দৃষ্টিপাত করছে। রক্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে ইমামের দেহ। এবার দুনিয়া জোড়া বিস্ময় ও ভয়জড়িত ইমামের কাপা কণ্ঠ, সালাহউদ্দিন আইউবি? হ্যাঁ দোস্ত, আমি সালাহউদ্দিন আইউবি। সুনাম শুনে আপনার দর্শ শুনতে এসেছিলাম। আইয়ুবি এবার তার সঙ্গীর দাড়ি মুঠি করে ধরে ঝটকা এক টান দেন। চেহারা থেকে পৃথক হয়ে আসে দাড়ি। বললেন, একেও বোধহয় চেনো? হ্যাঁ চিনি, আলী বিন সুফিয়ান। ভয়ার্ত কণ্ঠে জবাব দেন ইমাম। হঠাৎ মেয়ে দুটো এবং ইমাম পিছনে দৌড়ে গিয়ে আলমারি খুলে হাতে তরবারি তুলে নেয়, কিন্তু পিছনে মোড় ঘুরিয়েই তারা থমকে যায়। উদ্যত তরবারিগুলো আপোষে অধোনমিত হয়ে যায় তাদের, কারণ ইতিমধ্যে আইয়ুবি আর আলী বিন সুফিয়ানের জুব্বার ভিতরে লুকানো তরবারিও তাদের হাতে এসে গেছে। ওসি চালনায় প্রশিক্ষণ দেওয়া হলেও দুই পেশাদার যোদ্ধার মোকাবেলায় দাঁড়াতে পারল না মেয়ে দুটো। ছিনিয়ে নেওয়া হলো তাদের হাতের অস্ত্র। আলী বিন সুফিয়ান বাইরে ছুটে যান। খানিক পর বাইরে অপেক্ষমান অপর ছয় সঙ্গীও উদ্যত তরবারি হাতে ভিতরে প্রবেশ করেন। পরদিন মসজিদের সামনে এলাকাবাসীদের প্রচণ্ড ভিড় জমে যায়। কয়েকজন সরকারি কর্মকর্তা পালাক্রমে তাদের নিয়ে যাচ্ছে ইমামের গোপন কক্ষে। জনতাকে ইমামের ঘর দেখানো হলো। দেখানো হলো দেয়ালে ঝোলানো ঈসা ও মরিয়মের প্রতিকৃতি আর সারি সারি সাজানো মদের বোতল। কর্মকর্তাগণ জনতার সামনে তুলে ধরেন ছদ্মবেশী ইমামের আসল রূপ। খ্রিস্টানরা সারা দেশে, বিশেষ করে কায়রোতে বিপুল সংখ্যক গুপ্তচর ও সন্ত্রাসী ছড়িয়ে দিয়েছিল। তার মোকাবেলায় সালাউদ্দিন আইয়ুবীর দিক নির্দেশনায় আলী বিন সুফিয়ান দেশময় গোয়েন্দার জাল বিছিয়ে দেন। খ্রিস্টানদের ইসলামী সভ্যতা ধ্বংসের অভিযানই আইয়ুবীকে বেশি অস্থির করে তোলে। আলী বিন সুফিয়ান যখন তাকে অবহিত করেন যে এক মসজিদের পেশ ইমাম প্রতি রাতে মসজিদে দর্স দিচ্ছেন এবং ইসলামী চিন্তাধারাকে বিকৃত করছেন, তখন আইয়ুবী সঙ্গে সঙ্গেই তাকে গ্রেফতার করে আনার আদেশ দেননি। রিপোর্ট শুনে তিনি বলেছিলেন, আলী, ধর্ম নিয়ে ফেরকাবাজি শুরু হয়েছে। এই ইমামও কোনো এক ফেরকার লোক হবেন হয়তো। এমনও হতে পারে যে তিনি কোরআনের নিজস্ব ব্যাখ্যাই পেশ করছেন। ধর্মের ব্যাপারে আমি হস্তক্ষেপ করতে চাই না। আমি শাসক বা আলেম নই। লোকটিকে যদি তুমি কুচক্রী মনে করো তাহলে গ্রেফতার করার আগে উত্তমরূপে যাচাই করে দেখো। একজন ইমামের মর্যাদা আমার চেয়ে অনেক বেশি।
আলী বিন সুফিয়ান দর্স শুনতে নিজে সেই মসজিদে যাননি। তার সন্দেহ ছিল যে যদি এই ইমাম সত্যি সত্যি দুশ্মনের নিয়োজিত কুচক্রী হয়ে থাকে তাহলে সে তাকে চিনে থাকবে নিশ্চয়ই। তাই তিনি কয়েকজন বিচক্ষণ গুপ্তচরকে মসজিদে প্রেরণ করেন। তারা 10-12 বার মসজিদে যায় এবং যে দর্স শোনে তা আনুপূর্বিক আলী বিন সুফিয়ানকে শোনায়। সর্বশেষ এক রাতে ইমাম জিহাদের উপর এক দর্স প্রদান করেন এবং জিহাদের ভিন্নধর্মী ব্যাখ্যা পেশ করেন। গুপ্তচররা আলী বিন সুফিয়ানের নিকট রিপোর্ট করে। আলী বিন সুফিয়ান রিপোর্টটি আইয়ুবীকে শোনান এবং অভিমত পেশ করেন যে এই লোকটি যদি ক্রুসেডারদের চর কিংবা সন্ত্রাসী নাও হয় তবু তাকে গ্রেফতার করা কিংবা নিবৃত্ত করা জরুরি, কারণ সে জিহাদের এমন দৃষ্টিভঙ্গি পেশ করছে যা কেবল সেই ব্যক্তির পক্ষেই সম্ভব যে হয়তো শত্রু পক্ষের লোক, অন্যথায় মাতাল। সালাহউদ্দিন আইউবি বেশ মনোযোগ সহকারে রিপোর্টটি শ্রবণ করেন এবং বলেন, ঘটনা যাই হোক বিষয়টি বড়ই স্পর্শকাতর। ধর্ম, মসজিদ ও ইমামের ব্যাপার, আমাদের ভেবেচিন্তে পা ফেলতে হবে। তিনি সিদ্ধান্ত নেন আলী বিন সুফিয়ানকে নিয়ে নিজেই ছদ্মবেশে ইমামের দর্শ শুনতে যাবেন। জিহাদের সঙ্গে যৌনতার আলোচনার অভিযোগ আইয়ুবীকে বেশি ভাবিয়ে তোলে। আলী বিন সুফিয়ানের সঙ্গে পরামর্শ করেই তিনি একটি ছদ্মবেশ নির্ণয় করেন। গোয়েন্দা বৃত্তি করা এবং গোয়েন্দা বৃত্তি প্রতিরোধে আলী বিন সুফিয়ান একজন ঝানু লোক। যে খ্রিস্টান মেয়েকে দিয়ে তিনি ফয়জুল ফাতেমিকে গ্রেফতার করিয়েছিলেন এবং আহমদ কামাল নামক এক কমান্ডারের হাতে যে মেয়ে মুসলমান হয়ে তার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হওয়ার ইচ্ছা ব্যক্ত করেছিল, সেই মেয়ে খ্রিস্টান গোয়েন্দাদের সাংকেতিক ভাষা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিল আলী বিন সুফিয়ানকে। তারই দেয়া নির্দেশনা অনুযায়ী আলী বেশ কজন মুসলমানকে গ্রেফতারও করেছিলেন, যারা অর্থ আর রূপসী নারীর বিনিময়ে ঈমান বিক্রি করে খ্রিস্টানদের পক্ষে গোয়েন্দা বৃত্তিতে লিপ্ত ছিল। ধরা পড়ার পর চাপের মুখে তারাও স্বীকার করেছিল, হ্যাঁ, খ্রিস্টান গোয়েন্দাদের মধ্যে এসব ভাষা ও সংকেত ব্যবহৃত হয়। খ্রিস্টান গোয়েন্দারা অপরিচিত লোককে নিজের দলের লোক কিনা যাচাই করার জন্য আকাশের দিকে তাকিয়ে বলে, জানি না আজকের আবহাওয়া কেমন থাকবে। কথাটা সে এমন নির্লিপ্তের মতো বলবে যেন এমনিতেই হঠাৎ তার আবহাওয়ার কথা মনে পড়ে গেছে। এখন অপরজন যদি তাদের দলের লোক হয় তাহলে বলে বৃষ্টি আসবে। তারপর প্রথমজন বলে আকাশ তো বিলকুল পরিষ্কার। দ্বিতীয়জন বলে আমরা মেঘ নিয়ে আসব বলেই সে অট্টহাসিতে ফেটে পড়ে।
অট্টহাসিতে ফেটে পড়ার তাৎপর্য হল যেন পাশের মানুষও শুনতে পায় কিংবা অপর ব্যক্তি গোয়েন্দা না হলে সে বুঝবে যে এ লোকটি ঠাট্টা করছে। আলী বিন সুফিয়ানকে এ তথ্য প্রদান করা হয়েছিল যে তাদের এই সাংকেতিক সংলাপ যদি কখনো শত্রুদের কাছে ফাঁস হয়ে যায় তখনই কেবল তা পরিবর্তন করা হবে, অন্যথায় এ সংকেতই ব্যবহার করা হবে। আলী বিন সুফিয়ান আরও জানতে পেরেছিলেন যে খ্রিস্টান গোয়েন্দারা কখনো একে অপরের নাম বলে না। তাদের হেডকোয়ার্টার ফিলিস্তিনের প্রত্যন্ত এক পল্লীতে, নাম তার শোবক। এই শোবকই ক্রুসেডারদের চরবৃত্তির প্রাণকেন্দ্র। এসব তথ্যের উপর ভিত্তি করে সুলতান সালাহউদ্দিন আইউবি ও আলী বিন সুফিয়ান ছদ্মবেশে কায়রোর সেই মসজিদে গমন করেন। তারা জিহাদ বিষয়ক বয়ানের আবদার জানালে ইমাম তাদের আবদার পূরণ করেন। দর্শ শেষে নির্জনে বসে সেই গোপন সাংকেতিক সংলাপের মাধ্যমে ইমামকে কপুকাত করে ফেলেন তারা। পরে তিনি বলেওছিলেন যে আমি অত কাঁচা গোয়েন্দা ছিলাম না যে অপরিচিত মানুষের সামনে মনের সব গোপন কথা প্রকাশ করব। আইয়ুবী ও আলী বিন সুফিয়ানের সাংকেতিক সংলাপই তাকে ফাঁদে ফেলেছে, কারণ সেই সংলাপ ছিল উচ্চ পর্যায়ের গোয়েন্দাদের জন্য নির্দিষ্ট। সাধারণ গোয়েন্দারা তা জানত না। তাছাড়া এই সাংকেতিক সংলাপের শেষে অট্টহাসিতে ফেটে পড়াও ছিল বিশেষ তাৎপর্যবহ। যথাসময়ে এই হাসির অভিনয় করতে না পারলে খ্রিস্টান গোয়েন্দারা গোপনীয়তা ফাঁস করত না অন্যের কাছে। সেজন্যই সালাহউদ্দিন আইউবি সংলাপ শেষে অট্টহাসির অভিনয় করেছিলেন। সঙ্গে তিনি ৬ জন জানবাজ সৈন্য নিয়ে গিয়েছিলেন, যাতে এ সময়ে তারা সাহায্য করতে পারে। তিনজনকে বন্দী করে রেখে তদন্ত শুরু করলেন আলী বিন সুফিয়ান। প্রথমে সেই এলাকায় গিয়ে খোঁজ নিলেন লোকটি কিভাবে এই মসজিদের দখলদারিত্ব হাতে নিল এবং তার আগে সে যে ঝুপড়িতে বাস করত তা তাকে কে দিয়েছিল। স্থানীয় লোকদের বিবরণে আলী জানতে পারলেন যে দুই স্ত্রী সহ লোকটি এই অঞ্চলে আসে। প্রথমে একজনের ঘরে মেহমান হয়ে থাকে কিছুদিন। ধীরে ধীরে মানুষ যখন বুঝতে পারল যে লোকটি আসলে বড় একজন আলেম, তখন স্ত্রীদের সহ বসবাসের জন্য তাকে ওই ঝুপড়িটি দেওয়া হয়। নামাজ পড়তে আসতেন তিনি এই মসজিদে। আস্তে আস্তে ভাব গড়ে তোলেন মসজিদের ইমামের সঙ্গে। 15-16 দিন পর মসজিদে নামাজের মধ্যেই ইমাম সাহেবের পেট ব্যথা শুরু হয়। ধীরে ধীরে ব্যথা এত তীব্র আকার ধারণ করে যে এখন আর মসজিদে আসতেই পারছেন না। ডাক্তাররা ওষুধ দেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তৃতীয় দিনে প্রচণ্ড ব্যথা নিয়েই ইমাম সাহেব মারা যান। এই সুযোগে উক্ত আলেম মসজিদের ইমামতির দায়িত্ব হাতে নেয়। অল্প কদিনের মধ্যে সে সমাজে এমন প্রভাব বিস্তার করে যে মুসল্লিরা তার ভক্ত হয়ে যায় এবং স্ত্রীদের নিয়ে বাস করার জন্য একটি ঘর দিয়ে দেয়।
আলী বিন সুফিয়ানের প্রশ্নের জবাবে লোকেরা জানায়, তারা একাধিকবার তাকে পুরাতন ইমামের জন্য খাবার নিয়ে যেতে দেখেছে। আলী বিন সুফিয়ান বুঝে ফেললেন লোকটি ইমাম সাহেবকে বিষ খাইয়েছে এবং পথের কাঁটা সরিয়ে নিজে মসজিদের দখলদারিত্ব হাত করেছে। গোয়েন্দা ইমামের বাসভবনে তল্লাশি চালানো হলো। পাওয়া গেল বিপুল সংখ্যক অস্ত্র। অস্ত্রগুলো লুকিয়ে রাখা ছিল ভবনের বিভিন্ন জায়গায়। পাওয়া গেল পুটুলি ভরা বিষ। বিষগুলো খাওয়ানো হলো একটি কুকুরকে। বিষ খেয়ে কুকুরটি অস্থির হয়ে পড়ে, উলটপালট করতে থাকে 3 দিন পর্যন্ত। তৃতীয় দিন সন্ধ্যায় কুকুরটি মারা যায়। আলী বিন সুফিয়ান তদন্ত রিপোর্ট পেশ করলেন আইয়ুবির সামনে। রিপোর্ট শুনে আইয়ুবি বললেন, বন্দিদশায় ওদেরকে অস্থির করে তোলো, ভীত সন্ত্রস্ত করে রাখো সারাক্ষণ, কিন্তু আমি ওদেরকে জল্লাদের হাতে দিব না, কয়েদখানাও ফেলে রাখব না। কি করবেন তাহলে? জিজ্ঞেস করলেন আলী। মুক্তি দিয়ে আমি ওদেরকে সসম্মানে ফেরত পাঠাবো, বললেন আইয়ুবি। আলী বিন সুফিয়ান বিস্ময়ভরা অপলক নেত্রে তাকিয়ে রইলেন আইয়ুবির প্রতি। আইয়ুবি বললেন, আমি একটি জুয়া খেলতে চাই আলী। এখন আমাকে কিছু জিজ্ঞেস করো না, আমি ভাবছি এই বাজি লাগাবো কি না। খানিক নীরবতার পর তিনি আবার বললেন, আগামীকাল দুপুরের আহারের পর নায়েব সালার উপদেষ্টা ও উচ্চ পর্যায়ে কমান্ডার এবং প্রশাসনের প্রত্যেক বিভাগীয় কর্মকর্তাদেরকে আমার কাছে নিয়ে আসবে, তুমিও থাকবে। দিন শেষে রাত এলো। আলী বিন সুফিয়ান এই প্রথমবারের মতো বন্দি আলেমকে জিজ্ঞাসাবাদ শুরু করেন, কিন্তু বোঝা গেল লোকটি বড় কঠিন প্রাণ। আলীর এক প্রশ্নের জবাবে আলেম বলল, মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনো আলী বিন সুফিয়ান। আমরা দুজন একই ময়দানের সৈনিক। তুমি যদি আমার দেশে ধরা পড়ো তাহলে আমার তো বিশ্বাস তুমি জীবন দেবে, তবু দেশ ও জাতিকে ধোকা দেবে না। আমাকে তুমি একই রকম মনে করো। আমি জানি আমার পরিণতি কি হবে। আমার কাছে তুমি যা কিছু জানতে চাও, যদি আমি সব বলেও দিই তবু তোমরা আমাকে ক্ষমা করবে না। জল্লাদের হাতে হোক কিংবা নির্যাতনের শিকার হয়ে হোক, এই অন্ধকার কুঠুরিতেই আমাকে মরতে হবে। তাহলে বলো, জাতির সঙ্গে প্রতারণা কেন করব আমি? আমার আশা তুমি তোমার ইচ্ছার পরিবর্তন ঘটাবে। কেন, মেয়ে দুটোর সম্ভ্রম রক্ষার খাতিরেও কি তুমি মুখ খুলবে না? সম্ভ্রম? ওদের সম্ভ্রম বলতে কিছু নেই। সম্ভ্রম সতীত্বের বিসর্জন দেওয়ার প্রশিক্ষণ দিয়েই ওদের মাঠে নামানো হয়। আমরা জীবন আর সম্ভ্রম দূরে ছুঁড়ে ফেলে আসি। ওদের আছে শুধু রূপ আর পুরুষের মন কাড়া ছলনা। এই ওদের সম্পদ। এ দিয়ে ওরা পাথরকে মমে পরিণত করে। ওদের সঙ্গে তোমরা যা ইচ্ছে করতে পারো। আমার চোখের সামনে ওদের অপমান করলেও আমি কিছুই বলবো না, ওরাও আপত্তি করবে না।
গোয়েন্দা মেয়েদেরকে আমরা মৃত্যুদণ্ড দিয়ে থাকি, অপমান করি না। আমাদের ধর্ম আমাদেরকে নারী নির্যাতনের অনুমতি দেয় না, বললেন আলী বিন সুফিয়ান। দোস্ত, মমতার লোভ দেখাও বা নির্যাতনের ভয় দেখাও, কোনো অস্ত্রই তোমার সফল হবে না। আমাদের কারোর মুখ থেকে আমাদের সে সহকর্মীদের নাম পরিচয় উদ্ধার করতে তুমি পারবে না, যারা তোমাদের শাসন ক্ষমতার শীর্ষস্থান দখল করে আছে। বন্দী মেয়েদের সঙ্গে তুমি সদ্ব্যবহারের ওয়াদা করেছ। এর বিনিময়ে আমি তোমাকে এতটুকু বলতে পারি যে এটা তোমার আমার লড়াই নয়, এ লড়াই ক্রুসেড বনাম চাঁদ তারার লড়াই। আমি সাধারণ গোয়েন্দা নই যে এদিকের খবর ওদিকে, ওদিকের খবর এদিকে আদান প্রদান করব। আমি গোয়েন্দা বিভাগের একজন শীর্ষ অফিসার। আমি আলেম, খ্রিস্ট ও ইসলাম উভয় ধর্মে সমান পারদর্শী। ইনজিল ও কোরআন উভয় গ্রন্থের তলা পর্যন্ত হাতড়িয়েছি। আমি স্বীকার করি তোমাদের ধর্ম শ্রেষ্ঠ ও সরল সহজ। ইসলাম সব মানুষের ধর্ম, কোনো জটিলতা নেই এতে। আর ইসলামের গ্রহণযোগ্যতার কারণও এটাই। কিন্তু পাশাপাশি তোমাদেরকে আমি এ কথাও বলে দিতে চাই যে শত্রুরা তোমাদের ধর্মের মৌলিকত্ব নষ্ট করে দিচ্ছে, যাতে এর গ্রহণযোগ্যতা বিনষ্ট হয়। মুসলমান আলেমের বেশ ধারণ করে ইসলামের মধ্যে বহু ভিত্তিহীন বর্ণনা ঢুকিয়ে দিয়েছে তোমাদের শত্রুরা। ইসলাম ছিল কুসংস্কার বিরোধী ধর্ম, কিন্তু এখন সবচেয়ে বেশি কুসংস্কারচ্ছন্ন জাতি হল মুসলমান। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় মুসলমানদের আমি সেজদা করতে দেখেছি, দেখেছি এ সময় নজরানা দিতে। তাছাড়া এমন বহু বেদাত আছে যাকে মুসলমানরা দ্বীনের অংশ বলে বিশ্বাস করে, বলল গোয়েন্দা আলেম। দীর্ঘদিন যাবৎ আমরা তোমাদের মূল চিন্তাধারাকে ধ্বংস করে আসছি। আমরা জানি পৃথিবীতে মাত্র দুটি ধর্ম টিকে থাকবে, খ্রিস্টবাদ ও ইসলাম। আর দুটির যে কোনো একটি খতম না হওয়া পর্যন্ত তাদের পরস্পর লড়াই অব্যাহত থাকবে। আমরা জানি তীর তরবারি দ্বারা কোনো ধর্মকেই বিলুপ্ত করা যায় না, প্রচারণার মাধ্যমেও নয়। এর একটিমাত্র পথ যা আমরা অবলম্বন করেছি, মনে রেখো, এই অভিযানে আমরা একা নই, আমরা বিশাল এক বাহিনী তোমাদের চিন্তাধারার উপর হামলা চালিয়ে আসছি। আলী বিন সুফিয়ান বন্দি গোয়েন্দার সামনে পায়চারি করছেন, গভীর মনোযোগ সহকারে শুনছেন তার বক্তব্য। বুঝলেন লোকটি সাধারণ গোয়েন্দাদের চেয়ে ব্যতিক্রম, এর মুখ থেকে তথ্য বের করা কঠিন ব্যাপার। তাই তিনি কৌশল পরিবর্তন করলেন। গোয়েন্দার পায়ে বেরিয়ে হাতে হাত করা। কয়েদখানার একজন রক্ষীকে ডাকলেন আলী। বন্দি গোয়েন্দার পায়ের বেরি আর হাত করা খুলে দিতে বললেন। বন্দির খানাপিনার ব্যবস্থা করার আদেশ দেন। আমার এই আচরণকে কথা নেয়ার কৌশল মনে করো না। আমরা আলেমদের কদর করি, হোক সে যে কোনো ধর্মের। আমি আর কিছুই জানতে চাইব না তোমার কাছে, ইচ্ছে হলে তুমি কিছু বলতে পারো, বললেন আলী বিন সুফিয়ান।
আমি তোমাকে ইজ্জত করি আলী, আমি তোমার অনেক প্রশংসা শুনেছি। তুমি যেমন যোগ্য তেমনই আদর্শবান। এর চেয়ে বড় মর্যাদা আর কি হতে পারে যে স্বয়ং খ্রিস্টান রাজারা তোমাকে খুন করাতে চান। এর মানে তো এই যে তুমি আইয়ুবী জঙ্গির সমমর্যাদার লোক। শোনো আলী, কোনো জাতির ধর্ম আর তাহজিব তামাদ্দুন ধ্বংস করার জন্য সেনা অভিযান আর যুদ্ধ বিগ্রহের প্রয়োজন পড়ে না। যৌনতার আগুন জ্বালিয়েই একটি জাতিকে নিঃশেষ করতে হয় তিলে তিলে। এ আমার বাস্তব অভিজ্ঞতা। বিশ্বাস যদি না হয় তাহলে তোমাদের মুসলিম শাসকদের অবস্থাটা একটু দেখে নাও। তোমাদের রাসূল বলে গেছেন, নিজের প্রবৃত্তিকে খুন করো, এটা সব অনিষ্টের মূল। কিন্তু তোমার জাতি কবে পর্যন্ত এর উপর আমল করেছে? রাসূল যে কদিন জীবিত ছিলেন সে কদিনই তো ইহুদিরা তাদের সুন্দরী মেয়েদের দিয়ে তোমার জাতিকে উত্তেজিত করেছে। তাই তোমার জাতি আজ প্রবৃত্তির দাস। তোমাদের যার হাতে সম্পদ আছে নারীদের দিয়ে সে হেরেম পূর্ণ করে আগে। কি ধনী কি গরিব, প্রত্যেক মুসলমান ঘরে চারটি করে বউ রাখতে চায়। মাওলানা মৌলবীর রূপ ধরে ইহুদিরা তোমাদের চিন্তা চেতনায় পাশবিকতা ঢুকিয়ে দিয়েছে। আমি হলফ করে বলতে পারি, মুসলমানরা যদি তাদের নবীর আদর্শ অনুসরণ করত তবে পৃথিবীর মোট জনসংখ্যার ৩/৪ হতো মুসলমান। কিন্তু তা হয়নি। যে কজন আছে তারাও নামেমাত্র মুসলমান। তোমাদের রাজত্ব দিন দিন সংকুচিত হয়ে আসছে। আমার মতো আলেমরা তোমাদের ধর্ম ও তাহজিব তামাদ্দুনের উপর যে হামলা চালিয়ে আসছে এ তারই প্রতিফল। শোনো বন্ধু, এ হামলা কখনো বন্ধ হবে না। আমি ভবিষ্যৎবাণী করতে পারি, একদিন এ পৃথিবীতে ইসলাম থাকবে না, থাকেও যদি থাকবে পৌরাণিক এক সংস্কার হিসাবে। নারী আর মদে মাতাল হয়ে থাকবে তার অনুসারীরা। যে কেউ তো আর সালাহউদ্দিন আইউবি, নুরুদ্দিন জঙ্গি হতে পারে না। কাল পরশু তাদেরকে মরতেই হবে। তারপরে যারা আসবে আমরা তাদেরকে প্রবৃত্তি পূজায় মাতিয়ে তুলব। আমাকে তুমি হত্যা করতে পারো আলী, কিন্তু আমার মিশনকে হত্যা করা তোমার সম্ভব নয়। মানুষের মৃত্যুতে লক্ষ্য উদ্দেশ্য মরে না। তোমার হাতে আমি খুন হলে আমার জায়গায় আরেকজন আসবে। বন্ধু, ইসলামকে বিলুপ্ত করে কিংবা মুসলমানদেরকে আমাদের তাবেদারে পরিণত করেই তবে আমরা ক্ষান্ত হব। আমার আর কিছু বলার নেই। এবার তুমি ইচ্ছে করলে আমাকে জল্লাদের হাতে তুলে দিতে পারো। আলী বিন সুফিয়ান গোয়েন্দাকে আর কিছু জিজ্ঞেস করেননি। তিনি গভীর চিন্তায় নিমগ্ন। এক অপার্থিক গাম্ভীর্য তার চেহারায়। গোয়েন্দার বক্তব্যে কি এক কঠিন, কত স্পর্শকাতর চিত্র ফুটে উঠেছে তার সামনে, তাই বোধহয় ভাবছিলেন তিনি। কল্পনার পাখায় ভর করে দেশময় ছুটে চললেন আলী। চোখ ঘুরিয়ে নতুন করে দেখে নিলেন দেশের মুসলমানদের বাস্তব চিত্রটা।
খ্রিস্টান গোয়েন্দার বক্তব্যের সত্যাসত্য যাচাই করলেন বাস্তবতার নিরিখে। না, গোয়েন্দার বক্তব্য এক তিলও মিথ্যে নয়, বর্ণে বর্ণে সত্য তার প্রতিটি কথা। মুসলিম জাতির মধ্যে নৈতিক অধপতনের জীবাণু আসলেই ঢুকে পড়েছে। আরবের আমির উজিরগণ তো পুরোপুরি ধ্বংস হয়েই গেছে। যুদ্ধের ময়দানে খ্রিস্টানদের পরাজিত করে ইসলামী সালতানাতকে আরও বিস্তৃত করার স্বপ্ন দেখছেন সালাহউদ্দিন আইউবি। কিন্তু খ্রিস্টানরা এমন এক দিক থেকে আক্রমণ করে বসেছে যা প্রতিরোধ করা সুলতান আইয়ুবীর সাধ্যের অতীত বলে মনে হচ্ছে আমার। আলেম গোয়েন্দার কুঠুরি বন্ধ করিয়ে আলী বিন সুফিয়ান বন্দি মেয়ে দুটোর কক্ষের সামনে এসে দাঁড়ান। একটি কক্ষের দরজা খুলিয়ে ভিতরে প্রবেশ করেন তিনি। বিছানায় বসা ছিল মেয়েটি। আলী বিন সুফিয়ানকে দেখে দাঁড়িয়ে যায় সে। আলী চুপচাপ গভীরভাবে দেখে নেন মেয়েটিকে। তারপর কিছুই না বলে নীরবে বেরিয়ে যান কক্ষ থেকে। বন্ধ করে দেওয়া হয় কক্ষের দরজা। পরদিন দুপুরের আহারের পর সেনাবাহিনী ও প্রশাসনের সকল কর্মকর্তা সালাহউদ্দিন আইয়ুবীর সভাকক্ষে উপস্থিত। দুটি মেয়েসহ এক খ্রিস্টান গোয়েন্দার গ্রেফতারির সংবাদ তারা আগেই জেনেছেন। সভাকক্ষে বসে কানাঘুষা করছে তারা। এত বছরে সালাহউদ্দিন আইয়ুবি কক্ষে প্রবেশ করেন। গভীর দৃষ্টিতে এক নজর দেখে নিলেন গোটা কক্ষটি, যেন কাউকে খুঁজছেন তিনি। নির্দিষ্ট আসনে বসলেন আইয়ুবি। বললেন, বন্ধুগণ, আপনারা শুনে থাকবেন যে একটি মসজিদ থেকে আমরা এক খ্রিস্টান গুপ্তচরকে গ্রেফতার করেছি। লোকটি সেই মসজিদে নিয়মিত ইমামতি করত। লোকটাকে কিভাবে ধরা হলো আইয়ুবি তার বিবরণ দেন। গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে সে আলী বিন সুফিয়ানকে কি বলেছে তাও বর্ণনা করেন। সালাহউদ্দিন আইয়ুবি বললেন, আপনারা গুপ্তচর ও সন্ত্রাসীদের ব্যাপারে সতর্ক থাকুন। এ উপদেশ দেওয়ার জন্য আমি আজ আপনাদেরকে সমবেত করিনি। আজ আমি আপনাদেরকে একথাও বলবো না যে যারা ইসলামের দুশ্মনদের সাথে বন্ধুত্ব করে তারা জাহান্নামে যাবে। শুধু এ কথাটি বলার জন্য আমি আপনাদের কষ্ট দিয়েছি যে কাফিরদের সাথে যারা বন্ধুত্ব করে তাদের জন্য দুনিয়াটাকে আমি জাহান্নামে পরিণত করব। এখন আর কোনো গাদ্দারকে আমি মৃত্যুদণ্ড দেব না। মৃত্যু তো মুক্তিরই একটি মাধ্যম। এখন থেকে গাদ্দারের শাস্তি হবে তাদের গলায় রশি বেঁধে সামনে একটি পিছনে একটি সাইনবোর্ড ঝুলিয়ে প্রতিদিন বাজারে বাজারে ঘুরিয়ে পরে চৌরাস্তায় দাঁড় করিয়ে রাখা হবে। সাইনবোর্ডে লেখা থাকবে, আমি গাদ্দার। এভাবে তাদের প্রত্যহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চৌরাস্তায় দাঁড় করিয়ে রাখা হবে। ক্ষুৎ পিপাসায় কাতর হয়ে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়ার পর তার লাশ নিক্ষেপ করা হবে শহরের বাইরে কোনো এক নর্দমায়। কাউকে জানাজা দাফন করতেও দেওয়া হবে না।
কিন্তু বন্ধুগণ, এতে দুশ্মনের তেমন কোনো ক্ষতি হবে না। তারা নতুন গাদ্দার তৈরি করে নিবে। যতদিন তাদের কাছে রূপসী নারীর অশ্লীলতা, অর্থকড়ি, সোনা দানার প্রাচুর্য আর আমাদের কাছে ইমানের কমতি থাকবে, ততদিন পর্যন্ত তারা গাদ্দার সৃষ্টি করতেই থাকবে। আপনার দুশ্মন আপনার মসজিদে বসে আপনার কোরআন হাতে নিয়ে আপনার নবীর আদর্শকে বিকৃত করছে। এ কি আপনার আত্মমর্যাদার প্রতি চ্যালেঞ্জ নয়? ক্রুসেডাররা যেসব মেয়েকে গুপ্তচর বৃত্তি আর আমাদের চরিত্র ধ্বংসের জন্য এদেশে পাঠায়, তাদের অনেকেই মুসলমানেরই সন্তান। মা বাবার কোল থেকে ছিনিয়ে এনে অপকর্মের লজ্জাকর প্রশিক্ষণ দিয়ে গুপ্তচর বৃত্তির জন্য প্রস্তুত করা হয়েছে তাদের। ফিলিস্তিন এখন কাফিরের কবজায়। সেখানকার মুসলমানরা চরম নির্যাতনের শিকার। কঠিন এক ক্রান্তিকাল অতিক্রম করছে তারা। তাদের ঘরবাড়ি লুটে নিচ্ছে ক্রুসেডাররা। প্রতিবাদ করলে তাদের নিক্ষেপ করা হয় কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। অপহরণ করা হচ্ছে কিশোরীদের, সুন্দরীদের বেছে বেছে তাদের চিন্তা চেতনা থেকে ইসলাম ও দেশপ্রেম বিলুপ্ত করে অশ্লীলতার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আঙ্গুলের ইশারায় পুরুষদের নাচাতে শেখে তারা। তারপর গুপ্তচর বৃত্তি আর নাশকতামূলক কর্মকাণ্ডের জন্য পাঠানো হয় আমাদের দেশে। ক্রুসেডারদের ফিলিস্তিন কবজা করার পর সেখানকার মুসলমানদের জীবন এখন বিপন্ন। বেঁচে থাকার অধিকার থেকে তারা বঞ্চিত। খ্রিস্টানরা পাইকারি হারে হত্যা করে মুসলমানদের, লুটে নেয় তাদের সহায় সম্পদ। মসজিদগুলোকে পরিণত করে গির্জা আর ঘোড়ার আস্তাবলে। যুবতী মেয়েদেরকে অপহরণ করে নিয়ে যায়। তাদের মধ্যে যারা অধিক রূপসী, নাশকতা আর বেহায়াপনার প্রশিক্ষণ দিয়ে তাদের ঢুকিয়ে দেওয়া হয় আমাদের আমির উজিরদের হেরেমে। তাদের ব্যবহার করা হয় আমাদের বিরুদ্ধে। মুসলিম মেয়েদের গলায় ক্রুশ পর্যন্ত ঝুলিয়ে দেয় তারা। নির্যাতনে অতিষ্ঠ হয়ে আশ্রয়ের সন্ধানে পালায়নপর মুসলিম ভাইদেরকেও হত্যা করে পথে। আমাদের বোন কন্যাদের ইজ্জত লুণ্ঠন করে। আমার কালেমায় বিশ্বাসী বন্ধুগণ, সেই ধারা এখনও বন্ধ হয়নি। ফিলিস্তিনে এখনও সমান গতিতে চলছে মুসলিম নির্যাতনের স্টিম রোলার। ক্রুসেডারদের একটি লক্ষ্য, মুসলমানদের নিশ্চিহ্ন করা। তারা চায় মুসলিম মেয়েরা খ্রিস্টান সন্তান জন্ম দিক। কিন্তু আমরা এখনও চুপ করে বসে আছি। ক্রুসেডারদের বর্বরতার শিকার হয়ে শাহাদাত বরণকারী ভাইদের কথা আমরা ভুলে গেছি। এর চেয়ে বড় পাপ আর কি হতে পারে? কোনো আদেশ করার আগে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এ পরিস্থিতিতে আমাদের করণীয় কি? আমাদের মধ্যে অভিজ্ঞ সৈনিক আছেন, আছেন প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। বলুন, আমরা কি করতে পারি? আমিরে মিসের, আপনার আদেশের প্রয়োজনই বা কি? এ তো আল্লাহরই নির্দেশ যে প্রতিবেশী দেশের মুসলমান নির্যাতনের শিকার হলে তাদের উদ্ধার করার জন্য জালিমের সঙ্গে লড়াই করা ফরজ। কাল বিলম্ব না করে এক্ষুনি আমাদের ফিলিস্তিনে অভিযান প্রেরণ করা উচিত। প্রবীণ এক কমান্ডার বললেন।
নায়েব সালার পর্যায়ের অপর এক ব্যক্তি উঠে উত্তেজিত কণ্ঠে বললেন, কাফেরদের বিরুদ্ধে অভিযান প্রেরণের আগে আপনি ওইসব মুসলিম শাসক ও আমিরদের শায়েস্তা করুন যারা নেপথ্যে থেকে কাফেরদের হাত শক্ত করছে। আমাদের জন্য লজ্জাকর বিষয় যে আমাদের সারিতে গাদ্দারও আছে। ফয়জুল ফাতিমির মতো উচ্চ পদের মানুষ যদি গাদ্দার হতে পারে, তাহলে নিম্ন পদের লোকদের উপর ভরসা কি? একটি মুসলিম কিশোরীর শ্লীলতাহানির প্রতিশোধের জন্য সমগ্র জাতি জীবন বিলিয়ে দেওয়া দরকার, অথচ এদেশে আমাদের গোটা জাতির শ্লীলতাহানি চলছে, আর আমরা কিনা এখনও ভাবছি আমাদের কর্তব্য কি? ক্রুসেডাররা আমাদের মেয়েদেরকে অপকর্মের প্রশিক্ষণ দিয়ে আমাদের দিয়েই তাদের সঙ্গে কুকর্ম করাচ্ছে। মোহতারাম আমিরে মিসের, আমি যদি আবেগপ্রবণ না হয়ে গিয়ে থাকি তাহলে আমাকে এ প্রস্তাব পেশ করার অনুমতি দিন যে ফিলিস্তিন আমাদের উদ্ধার করতেই হবে। ক্রুসেডাররা আমাদের প্রথম কেবলাকে কুকর্মের আস্তানায় পরিণত করেছে। এর চেয়ে যন্ত্রণার বিষয় আর কি হতে পারে? দাঁড়ালেন আরেকজন। কথা বলতে চাইলেন তিনি, কিন্তু সালাহউদ্দিন আইউবি হাতের ইশারায় তাকে বসিয়ে দিলেন এবং বললেন, আমি এমন কথাই শুনতে চেয়েছিলাম। আপনাদের যারা আমার কাছে থাকেন তারা জানেন যে আমার প্রথম লক্ষ্য ফিলিস্তিন। মিশরের শাসন ক্ষমতা হাতে নেওয়ার পরপরই আমি ফিলিস্তিন আক্রমণ করতে চেয়েছিলাম, কিন্তু 2 বছরেরও অধিক সময় কেটে গেছে। বিশ্বাসঘাতকরা আমাকে মিশরে এতই ব্যস্ত রেখেছে যেন আমি পাকে আটকে গেছি। বিগত 2টি বছরের ঘটনাবলী নিয়ে একটু ভাবুন। সন্ত্রাসী খ্রিস্টান ও গাদ্দারদের সঙ্গে আপনারা যুদ্ধ করেছেন। যারা সুদানিদেরকে আমাদের বিরুদ্ধে খেপিয়েছে তারা আমাদেরই লোক। সুদানি সৈন্যদের দিয়ে যে ব্যক্তি মিশর আক্রমণ করিয়েছে সে ছিল আমাদেরই কমান্ডার। সে সেই জাতীয় কোষাগার থেকে বেতন গ্রহণ করত, যে কোষাগারে জনগণের অর্থ আছে, আছে আল্লাহর নামে প্রদত্ত জাকাতের পয়সা। গুপ্তচরদের আশ্রয় ও সাহায্যদাতা এবং ইমান বিক্রেতাদের খতম করে ফিলিস্তিন আক্রমণ করব এ আশায় আমি 2টি বছর কাটিয়েছি। কিন্তু আমার 2 বছরের অভিজ্ঞতা, এই নাশকতার ধারা কখনো বন্ধ হবে না। আমরাই আমাদের মধ্যে গাদ্দার সৃষ্টি করার সুযোগ করে দিচ্ছি। আজ আমি আপনাদের এ কথা বলার জন্য একত্রিত করেছি যে ফিলিস্তিন আক্রমণে আমি আর বেশি বিলম্ব করব না। আপনারা সৈন্যদের সামরিক মহড়া ও প্রশিক্ষণ জোরদার করুন। মুজাহিদদেরকে দীর্ঘ সময়ের অবরোধ পরিচালনার ট্রেনিং দিন। তুর্কি এবং সিরীয় বাহিনীর উপর আমি অধিক আস্থাশীল। মিশরি ও অফাদার সুদানিদের মধ্যে আরও চেতনা সৃষ্টি করা প্রয়োজন। প্রয়োজন তাদের আরও দক্ষ করে গড়ে তোলা। তাদের মনে শত্রু বিরোধী ক্ষোভ সৃষ্টি করুন, আত্মমর্যাদা বোধ জাগ্রত করুন। তাদেরকে বুঝিয়ে বলুন যে যেসব নারী ক্রুসেডারদের হিংস্রতার শিকার হচ্ছে তারা তোমাদেরই বোন কন্যা। মসজিদের ইমামদেরকে বলুন যেন তারা জনসাধারণের সামনে জিহাদের লক্ষ্য উদ্দেশ্য ও গুরুত্ব তুলে ধরেন এবং যুবকদের মধ্যে জিহাদি স্পৃহা সৃষ্টি করার চেষ্টা করেন।
কোনো ইমাম বা খতিব যদি ইসলামী দৃষ্টিভঙ্গির ভুল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন, তাহলে তাকে ইমামতের দায়িত্ব থেকে সরিয়ে দিন। আমাদের নীতি আদর্শ মজবুত থাকলে কোনো জাদুমন্ত্র, কোনো প্রতারণা আমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। মানুষের মন মস্তিষ্ককে বেকার থাকতে দেবেন না, তাদেরকে একটা না একটা মহৎ কাজে জড়িয়ে রাখুন, অন্যথায় শত্রুরা তাদেরকে ব্যবহার করার সুযোগ পাবে। খুব শীঘ্র আপনারা বাকি নির্দেশনা পেয়ে যাবেন। সৈন্যরা কবে রওনা হবে তাও অচিরে জানাব। আল্লাহ আমাদের সহায় হন। 7 দিন পর সুলতান আইয়ুবী আলেম, গুপ্তচর এবং মেয়ে দুটোকে তলব করেন। হাজির করা হয় তাদেরকে আইয়ুবীর সামনে। সুলতান তাদেরকে পাশের কক্ষে বসিয়ে রাখতে বললেন। তাদের পায়ে বেড়ি, হাতে শিকল। সুলতান আইয়ুবীর খাস কামরার পাশের কক্ষে তাদের বসিয়ে রাখা হলো। দু কামরার মাঝে একটি দরজা, দরজার একটি কপাট সামান্য খোলা। কক্ষে পায়চারি করছেন সুলতান আইয়ুবী। মাথা ঝুঁকিয়ে পায়চারি করতে করতে সুলতান বললেন,